দিদি, এবার চরমে রাজ্য বনাম ভারতীয় সেনার সংঘাত। কলকাতার ট্রাফিক সিগন্যালের রং টার্ন নেওয়ায় এবার সেনা কর্মীর বিরুদ্ধে এফআইআর দায়ের করলো কলকাতা পুলিশ।
দেখো, ল অফ the land সবার জন্য। অনিমেষ, আমায় এখানে আহ্বান করার জন্য, যাতে আমি এর উপরে বলতে পারি আইনজীবী হয়ে যে যেখানে আইন সবার জন্য, সেই আমাদের ওবে ট্রাফিক রুলস করতেই হবে। তো সে যদি সৈনিকই হোক আর আমজনতাই হোক আর মন্ত্রী হোক আর যে কেউ হোক, তো আইনটা সবার ঊর্ধ্বে নয়, আইনের অনুসারেই আমাদের চলতে হবে। ট্রাফিক রুলস যদি লঙ্ঘন করে এবং পেছনের গাড়িতে ঝট করে যদি কোনো গাড়ি আবার পিছিয়ে পেছনের গাড়িকে মারে, এরম ভাবেই তো দুর্ঘটনাগুলো হয়। সেটার জন্যই এমনভাবে দুর্ঘটনা হতো যে যাতে সেই জন্য এফআইআর করতে বাধ্য হয়েছে রাজ্য সরকার, পুলিশ।
দিদি, কোথাও কি গতকালকের ঘটনা একেবারে তৃণমূলের শোভামঞ্চ যেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছিল, সেনাকর্তার সেনাদের তরফ থেকে যে বারবার জানানো হয়েছিল, তারপরেও তৃণমূলের শোভামঞ্চ খোলা হয়নি, তাই সেনারা এসে খুলে দিল এবং সেই জায়গায় মুখ্যমন্ত্রী সরাসরি বললেন যে সেনারা খুলতে এসেছিল, বেআইনিভাবে খোলা হচ্ছিল এবং পাশাপাশি সেনারা তাকে দেখে পালিয়ে গেলেন, মুখ্যমন্ত্রীকে দেখে পালিয়ে গেলেন ভারতীয় সেনারা।
অ্যাকচুয়ালি আমাদের মুখ্যমন্ত্রী উনি তো জনপ্রতিনিধি এবং তিনি পাহারাদার বলতে গেলে সত্যিকারের আমাদের, যেটা মোদি বলেন চৌকিদার, সেটা ডাহা মিথ্যে কথা। আর সেনাবাহিনী হট করে কেন খুলবে? যদিও যদি সময় ফুরিয়ে যায়, মেয়াদ ফুরিয়ে যায়, তাদের টাইম লিমিট পিরিয়ডটা এক্সপায়ার করে, তাদের উচিত ছিল opportunity of being heard of, natural justice. এখানে তাদের সুযোগ দেওয়া উচিত ছিল রাজ্য সরকারকে। যে কোনো চিঠি।
দিদি, সেনাদের তরফ থেকে একেবারে স্পষ্ট করে বলা হচ্ছে যেটা দুদিনের অনুমতি নেওয়া ছিল এবং দুদিনের পরেও যদি 3 দিনের অনুমতি লাগে তাহলে শুধুমাত্র সেনাদের কাছে না, একেবারে স্বরাষ্ট্র দপ্তরের কাছ থেকে বা সেনা প্রতিরক্ষা দপ্তরের অনুমতি লাগে। সেই জায়গায় এক মাস প্রায় অতিক্রান্ত হয়ে গেছে, এই মঞ্চ প্রায় স্থায়ী করে রাখার একটা কৌশল চালানো হচ্ছিল, কিন্তু তারপরে বারবার কলকাতা পুলিশকে জানানো হয়, কিন্তু কোন রকম সদর্থক ভূমিকা না পাওয়া যায় বা সদুত্তর না পাওয়া যাওয়ায় সেনারাই খুলতে বাধ্য হয়েছেন।
সেনারা এখন কার আন্ডারে পরিচালনা হচ্ছে? স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে। স্বরাষ্ট্রমন্ত্রী মনিটরিং করছেন, উনি ম্যান্ডেটরি ডিরেকশন দিচ্ছেন সেনাদের, এবং তাতে কি হচ্ছে, সেনাদের যা বলছেন ওদের করতে বাধ্য হচ্ছে। আর এখন এত পোলারাইজেশন হয়ে গেছে আমাদের কেন্দ্রীয় সরকারের, সে এসআইআরই বলুক কিংবা যে কোনো রিজিয়নাল পলিটিক্যাল পার্টির ওপর যে কোনোভাবে, সেই সেনা দিয়ে হোক, ইডি দিয়ে হোক, সিবিআই দিয়ে হোক, কেন্দ্রীয় যে মেশিনারিজ গুলোকে যেভাবে তারা নিয়ন্ত্রণ করছেন সেটা আগে ছিল না, কিন্তু ইদানিং এতভাবে এটাকে প্রকোপ হয়ে গেছে এবং সেই প্রতিফলিত হচ্ছে কর্মের দ্বারা। কেন্দ্রীয় সরকারের যে দ্বিচারিতা সেটা দেখতে পাওয়া যাচ্ছে। এরা এক একটা উদ্ভট ভাবে কাজ করা, যেটা মানবিক অধিকার লঙ্ঘন করে এবং গণতান্ত্রিক কণ্ঠরোধ করার জন্য তারা সর্বশেষ যেখানে যেটা করলে নয় সেটা অবধি
দিদি, একই অভিযোগ তো বিজেপির তরফ থেকেও ছিল।
করতে চলেছে।
বিজেপির যখন মহিলা মোর্চার তরফ থেকে যে মঞ্চ বেঁধে প্রতিবাদ মিছিল চলছিল, সেই সময় কলকাতা পুলিশ গিয়ে মঞ্চ খুলে দেয়, মঞ্চ ভেঙে দেয়, এমনটা অভিযোগ করে বিজেপির তরফ থেকে। একইভাবে পুলিশকেও রাজ্য সরকার ব্যবহার করছে, এমনটাই অভিযোগ শোনা গেছে।
বিজেপির মহিলা যেখানে মোর্চাই হোক আর বিজেপি এমনি দল হোক, এরা তো সবসময় ঠেকাচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে, এবং এরা হুটপাট করে মামলাও করছে যেখানে কোনো রিলিফ ওরিয়েন্টেড হচ্ছে না। সেকেন্ডলি মামলা খারিজ হয়ে যাচ্ছে। তো এখানে দোষারোপ করে তো কোনো লাভ নেই। রাজ্যের জনগণ দেখছে কি চলছে কি হচ্ছে, তার জন্য এরা পলিটিক্যাল, আমার মমতাদি তিনি মাননীয় মুখ্যমন্ত্রী, সেই হাইস্ট পলিটিক্যাল ম্যান্ডেটে উনি এসেছেন, এবং সেখানে এই দ্বিচারিতা করা এবং কুৎসা করা কোনোভাবেই অর্থ রাখে না আমাদের অন্তত পশ্চিমবঙ্গে। আর সেনাদের কাজ হচ্ছে দেশ রক্ষা করা, এখানে ওই মঞ্চ খোলা এ খোলা সেটা তো তাদের কাজ নয়, সিকিউরিটি দেওয়ার কথা।
দিদি ঠিক
তারা এখানে মঞ্চ খুলতে আসবেই বা কেন? আর কোনো নোটিশ বা যাই কিছু হোক একটা তো নোটিশ দেবে, সেটাও কেন দেয় না?
ঠিক। দিদি, সর্বপেক্ষে আপনার বক্তব্য একটাই স্পষ্ট যে আইনের ঊর্ধ্বে কেউ না। সেই জায়গায় দিদি আইনজীবী হিসাবে আপনাকে একটা প্রশ্ন, যেখানে আজকেই দেখা গেল ঘটনাচক্রে শওকত মোল্লার কনভয়ের সামনে কলকাতা পুলিশের গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর।
নিশ্চয়ই।
সেই ঘটনায় কোনো রকম কি আইনি পদক্ষেপ নেওয়া হলো? যদি না নেওয়া হয়ে থাকে তাহলে একই যাত্রায় পৃথক ফল হলো কেন? সেনাকর্মীর বিরুদ্ধেও যদি ব্যবস্থা নেওয়া হয়ে থাকে, এফআইআর দায়ের হয়ে থাকে, যেই শওকত মোল্লার কনভয়, শওকত মোল্লা নিজে সেই মুহূর্তে ছিলেন গাড়িতে এবং সেই কনভয়ের যে গাড়ি সেটা কলকাতা পুলিশের গাড়ি এবং সেই গাড়িতে নিশ্চয়ই পুলিশ কর্মীরাই চালাচ্ছিলেন, তাহলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন নেওয়া হলো না? এবং এই বিষয়ে আরো একটা বিষয় জানা যাচ্ছে, এই যে গাড়ি তার নাকি রেজিস্ট্রেশনও ফেল হয়ে গেছিল বেশ কয়েকদিন আগেই।
এটা আইনের প্রক্রিয়া চলছে, চলবে, সেভাবেই হবে, আইনের ঊর্ধ্বে তো কেউ নয়। যদি শওকত আল্লাহর যে এসকর্ট পুলিশ গাড়ি ভ্যান থাকে, তো সেখানেও যদি ড্রাইভার নেগলিজেন্স থাকে, আনটুয়ার্ড ইনসিডেন্ট হয়, ডেথ কজ হয়, সেটারও তো আইন আছে, মোটর ভেহিকলস অ্যাক্টে সেটা পড়বে এবং not only that, এখনকার বিএনএস সেকশনেও পড়বে, তো সেটা তো আছেই। সেখানে তো আইনের ঊর্ধ্বে কিছু নেই।
তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া গেল না কেন? কোথাও একই যাত্রায় পৃথক ফল অভিযোগ তো আসছেই।
দেখো, এইগুলো শুধুমাত্র অভিযোগ, কুৎসা, বিভেদ সৃষ্টি করা নিশ্চয়ই হচ্ছে, এটা হবেই। কেন যেখানে ডেথ হবে সেখানে তো একটা সুমোটো কেস স্টার্ট হয়ে যাবে না? সেখানে কেউ এখানে বলতে পারবে না পুলিশ কেন নেয়নি, এই কেন নেই। যার পরিবারের মৃত্যু হয়েছে সেই তারাও আইনানুগ ব্যবস্থা নেবে।